আজকের রেসিপি অনিয়ন রিং। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি অনিয়ন রিংয়ের একটি রেসিপি নিয়ে। আর নিয়েছি কাঁচা লঙ্কা, পরিমাণ মতো ধনেপাতা। এভাবে আমি খোসা ছাড়িয়ে নেব। দুপাশের অংশটা আমি বাদ দিয়ে দেব। এটা যে কোনো সবজিতে অ্যাড করতে পারবেন। আমি একটু মোটা করেই কেটে নিচ্ছি। সাবধানে এইভাবে রিংগুলো বের করে নিতে হবে। আমি এখানে দুটো করে লেয়ার নিয়ে রিং তৈরি করব। অনিয়ন থেকে রিং আমি বের করে নিয়েছি। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনেপাতা কুচি করে কেটে নেব। অ্যাড করব কাঁচা লঙ্কা।
একটা ব্যাটার আমি তৈরি করে নেব। 3 চামচ বেসন, 2 চামচ ময়দা, সামান্য পরিমাণে গরম মশলা পাউডার, 1 চামচের 3 ভাগের 1 ভাগ ভাজা মশলা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চিমটি বেকিং সোডা, আর লাগছে ব্রেড ক্রামস। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করব। একটু ঘন করেই তৈরি করব। ঠিক এর ঘনত্ব এইরকম হয়েছে। এইভাবে একটা একটা করে পেঁয়াজের রিং নেব। প্রথমে ব্যাটারে ডুবিয়ে নেব, তারপর বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। এভাবে ব্যাটারে কোট করে নেব, ব্যাটারে ডুবিয়ে নেব আর বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। ব্যাটারে আমি ডুবিয়ে নিয়েছি আর বিস্কুটের গুঁড়োয় কোট করে নেওয়ার পরে 5 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি অনিয়ন রিং ভাজবার জন্য। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছিলাম, ভাজবো মিডিয়াম ফ্লেমে। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
আমি এখানে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। তিনবারে অনিয়ন রিং আমি ভেজে নিয়েছি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।